রবের কালাম নিয়ে অবমাননা করবে, তার এই রবের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার থাকতে পারে না, থাকতে পারে না। আমরা অতীতেও দেখেছি, বর্তমানেও দেখছি যে যারা আল্লাহর কালাম এবং আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, সেই সমস্ত মানুষদেরকে পাগল বলে আখ্যায়িত করে রাষ্ট্র থেকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। আমি মনে করি তারা দুনিয়ার সমস্ত কিছুকে বাদ দিয়া আল্লাহর কালাম এবং আল্লাহর নবীর পিছনে লেগেছে। তার মানে তারা পাগল নয়, তারা সবকিছু জেনে বুঝেই আল্লাহর কালামের পিছনে লেগেছে এবং আল্লাহর নবীর পিছনে লেগেছে। সুতরাং এই সমস্ত মানুষদেরকে যারা পাগল বলে আখ্যা দিয়া রাষ্ট্র থেকে সাধারণ ক্ষমা ঘোষণা করে, আমি মনে করি তারা সবাই পাগল। গত তিন দিন আগের একটি ঘটনা আপনারা সবাই জানেন, যে ঘটনার পরে গোটা দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানের অন্তর থেকে রক্তক্ষরণ হয়েছে। একজন হিন্দু যুবক মালাউনের বাচ্চা, যে আমার আল্লাহর কালামের সঙ্গে বেয়াদবিমূলক আচরণ করেছে, আমার আল্লাহর কালামকে নিয়ে কটূক্তি করেছে। আমি চাই সেই যুবককে রাষ্ট্রীয়ভাবে তাকে ফাঁসি আদেশ দেওয়া হোক। কেননা যে আমার আল্লাহর কালামকে অবমাননা করবে, তার আল্লাহর জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নেই। সে আল্লাহর জমিনে বেঁচে থাকতে পারে না। যদি রাষ্ট্র ব্যর্থ হয়, যদি রাষ্ট্রের বিচার ব্যবস্থা দুর্বল হয়, তাহলে আমি বলবো আপনারা তাকে জনতার আদালতে ছেড়ে দিন। জনতার আদালতে ছেড়ে দেওয়ার পরে জনতা একত্র হয়ে, মুসলিম মিল্লাত একত্র হয়ে বাংলাদেশের প্রাণকেন্দ্র বাইতুল মুকাররমের সামনে এনে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। কেননা সে আমার আল্লাহর কালাম নিয়ে অবমাননা করেছে। সুতরাং যে আমার রবের কালাম নিয়ে অবমাননা করবে, তার এই রবের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার থাকতে পারে না, থাকতে পারে না।